ছোটবেলায় রান্নাঘর থেকে কনডেন্স মিল্ক চুরি করে খাননি এটা সম্ভবত খুব কম জনই আছেন। আমিও খেতাম। তখন কিন্তু ভাবতাম যখন বড় হব, চাকরি করব, অনেক টাকা হবে, তখন কনডেন্স মিল্ক কয়েকটা কিনে প্রতিদিন খাবো। এখন চাকরি করি, কনডেন্স মিল্ক কেনার আর সময় হয় না, কনডেন্স মিল্ক খাওয়ার সময় হয় না। আসলে সময় মতো প্রত্যাশিত যদি প্রাপ্তি না ঘটে থাকে তাহলে পরবর্তীতে সেটার কোনো আর আলাদা মাত্রা যোগ হয় না। তাহলে যখন যেটা প্রয়োজন সময়ে সেটাই করতে হয়। ভবিষ্যতে করব, কি হবে কি হবে না, এইসব না ভেবে যতটুকু সময় আছে প্রাপ্তি অপ্রাপ্তির খাতায় যা আছে, যা থাকুক না কেন, সেটা সাথে সাথে করাটাই হয়তো বা উত্তম কিংবা বুদ্ধিমানের কাজ হতে পারে।